হাই বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলেছি একটা সুন্দর ব্লগ। আজকে একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। ঈদের ছুটি চলছে এখানে। তা কোথায় যাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
ঘুরতে ঘুরতে চলে এলাম। ছেলেকে ক্লাসে দিয়ে ভাবলাম কোথায় যাব কোথায় যাব। ঈদের ছুটিটা বাড়িতে বসেই কেটে গেল। শেষ দিন ছিল ছুটির। ছেলেকে ক্লাসে দেওয়ার পর ভাবলাম যে না, একটু যখন হাতে টাইমই আছে একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। ক্লাস থেকে প্রায় 10 মিনিটের দূরত্ব, তাই সমুদ্রের পাড়ে একটু চলে এলাম। সন্ধে তখন বাজে প্রায় 6:15। কত রোদ দেখতেই পাচ্ছ চারদিকে। কেউ সমুদ্রে স্নান করছে, কেউ পাশ থেকে হেঁটে বেড়াচ্ছে, আর সবাই যে যার মতো ব্যস্ত। আর এখানে সবাই দেখো গাড়ি পার্ক করে সমুদ্রের ধারে হেঁটে চলে বেড়াচ্ছে, কেউ স্নান করছে। চারদিকটা একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সমুদ্রের ঠিক অপোজিটেই রয়েছে একটা খুব সুন্দর পার্ক। আর দেখতেই পারছো সব স্পিড বোট রাইড করছে সমুদ্রের মধ্যে। ঢেউটাকে দেখো। আমি আস্তে আস্তে হেঁটে সমুদ্রের কাছে যাচ্ছি ঠিকই, কিন্তু পা ভেজাতে ইচ্ছে করছে, কিন্তু তারপরে আবার ভাবছি জামা ভিজে গেলে তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা আনন্দ রয়েছে, মানে যাব গিয়ে পা ভেজাবো। দেখো আমি সামনের দিক থেকে ক্যামেরাটি নিয়ে পেছন দিকে সমুদ্রটা কেমন লাগে সেটাও একটু দেখালাম। আমি এখন একদম কাছে চলে এসেছি, দেখো সমুদ্রের। হালকা একটু পা ভেজানোর চেষ্টা করছি, বেশ ভালো লাগছে। প্রচণ্ড ঢেউ ছিল জলের, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। দেখো সূর্য তখন অস্ত যাবে, সূর্যের আলোটা কিভাবে সমুদ্রের ঢেউয়ের ওপর পড়ছে, আর জলের রংটা প্রায় সোনালি হয়ে গেছে। দেখো প্রচুর বাচ্চারা বড়রা সবাই এখানে স্নান করছে। খুব খুব সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে একদম সমুদ্রের কাছে চলে এসেছি। দেখো কি সুন্দর লাগছে সমুদ্রের জল, মনে হচ্ছে সমুদ্রে নেমে পড়ি, কিন্তু উপায় ছিল না। এত ভালো লাগছে দেখতে।
বালির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম এপারে। এপারে সমুদ্র আর এপারে একটা খুব সুন্দর সবুজ পার্ক। দেখো, হাঁটতে হাঁটতে চলে এসেছি যখন, সবুজ ঘাসের ওপর দিয়ে হাঁটছি। এত সুন্দর রং, এটা যে সবুজ ঘাস মানে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে গেছে। এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, চারদিকে নারকেল গাছ, অসম্ভব সুন্দর একটা পার্ক, সব রকম দোলনা সব কিছু রয়েছে। দেখতেই পাচ্ছ অপোজিটে সমুদ্র আর এপাশে সবুজ পার্ক। এখানে সবাই খেলছে, বাচ্চা বড় সবাই খেলছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য, তো চোখে না দেখলে বোঝা যায় না। খুব খুব সুন্দর। কিন্তু আমি আমার হাজব্যান্ড দুজনেই চলে গেছিলাম, ছেলে গেছিলো খেলতে, তা ওকে খুব মিস করছিলাম। তো আরেক দিন অবশ্যই যাব, সেটাও তোমাদের সাথে খুব ভালোভাবেই শেয়ার করব। দেখো সামনে সব বাচ্চারা সবাই খুব মজা করে খেলছে এই সবুজ ঘাসের মধ্যে। কেউ দোলনা চড়ছে, কেউ ফুটবল খেলছে, সবাই সবার মতো মজা করছে। দেখতে দেখতে তারপরে বেরিয়ে গেলাম গাড়ি করে। বাড়ি ফেরার তো একটা তাড়া ছিল, তারপরে ছেলেকে নেওয়ারও তাড়া ছিল। ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে চারদিকটা একটু শেয়ার করছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, সমুদ্রের পাড়ের যে রাস্তাটা এখান দিয়ে একটু শেয়ার করছি। দেখো জায়গাটা পুরোই সবুজ যেন, যতটা রাস্তা এসছি সমুদ্রের পাড় যাব বলে ঠিক ততটাই রাস্তা যেন একদম সবুজ আর সবুজ, অসম্ভব সুন্দর রাস্তাটা। তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে মোটামুটি সবার বাড়িতে এত গাছ, এরা অনেক রকমের গাছ লাগায়, কিন্তু এরা কেউ আছে না গাছে ফল হয়েছে পেড়ে খাবে, তারা কেউ কিন্তু এখানের ফল পেড়ে খায় না, জানো। গাছেরটা গাছেই হয়তো তারা পছন্দ করে, গাছে রয়েছে সুন্দর দেখতে লাগে, তাই কেউ তারা পেড়ে কিন্তু আছে না একটা ফল পেড়ে খাবে, সেটা কিন্তু কেউ করে না। গাছেই ফলগুলো হয়ে গাছেই আবার শুকিয়ে যায়। তো অনেকটা পথ আসার পর ছেলেকে নিয়ে নিয়েছি, নেওয়ার পর চলে গেলাম বাড়ি ফেরার পথে খেলার মাঠেই, মাঠের পাশে একটা ছোট্ট মেলা হচ্ছিল, ঈদের মেলা, একটা Omaniদের মেলা। তো ছেলে একটু বায়না করছিল যাবে, তো ও কিছু এখানে দোলনা বা রাইড কিছু চড়েনি। এখানে Omani বাচ্চাদের আবার কুইজ চলছিল, সেটা ওরা ওদের Omani ভাষায় ওরা খেলছিল। তো ওখান থেকে গেলাম, তো একটু হালকা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ওরা তো অ্যালাউ করে না। আর ছেলে আবার ওখান থেকে একটু দোকানে কার্ড কিনছিল, আর সেরকম কিছু দেখাতে পারলাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।